আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন একটা মাজরা, দেখুন খেজুরের বাগান, দেখছেন কত সুন্দর খেজুরের বাগান, দেখেন কত সুন্দর খেজুরের বাগান দেখছেন। এখানে আমাদের বাংলাদেশি ভাইরা তারা চাকরি করে আর কি। দেখছেন কত সুন্দর খেজুরের বাগান, দেখলেন, দেখছেন ওয়ারে কত সুন্দর, দেখছেন কত সুন্দর খেজুরের বাগান, দেখছেন নি? অনেক সুন্দর না? এরকম তো এত সুন্দর খেজুরের বাগান অন্য কোনো জায়গায় দেখি নাই, বুঝছেন? অনেক ক্লিন, বাহ, দেখছেন কত ভালো, কত পরিষ্কার একেবারে। এমন খেজুরের বাগান অন্য কোনো জায়গায় দেখি নাই। দেখেন ঠিক আছে, দেখেন কত ক্লিন, কত পরিষ্কার, কত সুন্দর জায়গা, দেখছেন। দেখেন আমাদের বাঙালি ভাইরা এখানে কাজ করে। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? কি অবস্থা ভাই, ভালো আছেন?
হ্যাঁ, ঠিক আছে, ভালো আছেন?
আপনাদের খেজুরের বাগান দেখলে তো আমি এরকম খেজুরের বাগান একটা দেখি নাই ভাই এই পর্যন্ত। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন না তারা খেজুরগুলি কিভাবে সংরক্ষণ করে রাখে, দেখছেন কি অবস্থা, দেখছেন? আর এই খেজুরগুলি নাকি 1200 টাকা 2000 টাকা বস্তা। দেখেন আমাদের এই probashi ভাইরা এই খেজুর বাগানে কাজ করে, তারা এই খেজুরগুলি এভাবে সংগ্রহ করে রাখে, দেখছেন?
পাংখা দুটা বন্ধ করে দাও, পাংখা দুটা বন্ধ করে দাও।
এই খেজুরগুলি তারা সংগ্রহ করে রাখে। দেখেন তাদের খেজুরগুলি রাখছে, দেখছেন কত সুন্দর ভাই, আহারে অনেক ভালো লাগলো আপনাদের এই খেজুরের বাগানে আইসা। দেখেন খেজুর, দেখেন কত বড়,
মনে করেন যে খেজুর সারা আমার তো নাই, মনে করেন না, বড় বড় খেজুর।
সারা ইমারত নয় না, কত বড় বড় খেজুর দেখছেন। দেখেন কত বড়। আমাদের ভাই খেজুরের বাগানে চাকরি করে আর কি, এই যে এইভাবে খেজুরের বাগানে চাকরি করে, দেখেন কত খেজুর, দেখেন। তো এইগুলি কি বিক্রি করবেন না?
হ্যাঁ, বিক্রি করি।
দেখেন অনেক বড় বড় খেজুর। আসেন, হ্যাঁ পিছনে কি আছে? আচ্ছা এই দেখুন আমাদের ভাইদের খেজুরের বাগান, খেজুরের বাগান অবস্থা। ওই সামনে, আগে তো সামনেগুলো দেখাইছিলাম, এখন দেখুন এগুলি দেখুন, তারা অনেক সুন্দর পরিচর্যা করে, এই জন্য এই খেজুর বাগানের অবস্থা অনেক ভালো। দেখেন খেজুর কিভাবে ধরছে। তা আপনারা কয়জন এখানে চাকরি করেন?
আছি, 7 জন আছি।
7 জন।
হুম
ওরে বাবা, অনেক অনেক লোক তো ভাই। এই জন্যই তো খেজুরের বাগান এত সুন্দর।
হুম।
কত বছর ধরে আছেন ভাইরা?
এই 14 বছর 15 বছর হয়ে গেছে।
ভাই
এই মালিকের হাসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি অন্য ব্যক্তি ছিলাম 10 বছর, বুঝিনি।
হ্যাঁ,
মনে করেন আমি ও মানা ছিল 9 বছর, বুঝিনি?
ও মানে 9 বছর, 14 বছর।
হ্যাঁ, এ হয়েছে 13 বছর। ও মানে আর মানে এবার আর ব্যাপারে নাকি তাহলে 9 বছর আর 13 বছর কত হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, 9 বছর আর 13 বছর 22 বছর।
22 বছর।
ভাই এটা ফাহাল মোর ফাহাল।
হ্যাঁ আচ্ছা আচ্ছা স্যার, দেখেন খেজুরের বাগান। এইগুলির মধ্যে মধ্যে কি এগুলি কি লেবুর গাছ না?
হ্যাঁ, নেবু নেবু বাতা গাছ আছে, কমলা, আম গাছ, সব গাছ আছে।
লেবু গাছ আর কি। আচ্ছা, আরেকদিন আসবো না, আজকে সন্ধ্যা হয়ে গেছে।
আর দিন আয় না, শুক্রবার আছে না
শুক্রবারে ছুটি পাওয়া যায় না, শনিবারে।
শনিবারে? শনিবার দিন তাহলে আইন তাহলে।